নমস্কার বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। অনেকেই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করছে, দাদা দেখুন যে রোজ ভ্যালির পোর্টাল শুরু হয়েছে, সেখান থেকে ফর্ম ফিল আপ কীভাবে করবো, এই প্রবলেম হচ্ছে, ওই প্রবলেম হচ্ছে। তো সেই সব কিছুর আপনাদের প্রবলেম নিয়েই আজকের সব সলভ করে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, সঠিক নিয়মে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস কোথায় আপলোড করতে হবে, কী কী ডকুমেন্টস কিভাবে স্ক্যান করতে হবে, আমি সব কিছু আলোচনা করবো। বেশি কথা না বলে গোল্ডেন টিপস অফিসিয়ালে আপনাদের স্বাগত, আর আমি সৌমেন। চলুন ডিটেলসে ভিডিওটা শুরু করি। তো হ্যাঁ বন্ধুরা, অনেকেই আমাকে কমেন্ট করেছে যে গত 25শে মার্চ থেকে যে রোজ ভ্যালির পোর্টাল রিফান্ড যে পোর্টালটা চালু হয়েছে সেখানে অ্যাপ্লিকেশান হচ্ছে, তো সেখানে কিভাবে অ্যাপ্লিকেশান করব। আবার কেউ জানিয়েছে যে এই অ্যাপ্লিকেশান করতে গিয়ে এই এই প্রবলেমগুলো হচ্ছে। তো আমি সব কিছু নিয়ে আজকের আলোচনা করব, সঙ্গে থাকবেন, সঠিক নিয়ম নিয়ে আলোচনা করব। আমি অনেক কিছু ডিটেলসে দেখে শুনে ভেবে চিনতে আজকে আপনাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। তো অনেকদিন আগেই আমি ভিডিওটা নিয়ে আসতে পারতাম, তো সেই জন্য বলছি সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আলোচনা করি যে আপনাদের এই যে অ্যাপ্লিকেশানটা, রোজ ভ্যালির অ্যাপ্লিকেশানটা করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে। তো প্রথমেই যাদের টাকা ইনভেস্ট করেছিলেন তাদের একটা দেখবেন অরিজিনাল একটা সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই অবশ্যই করে লাগবে। কোনো জেরক্স কপি ইউজ করবেন না, অরিজিনাল ইউজ করবেন। ওয়েবসাইটে পুরো দিয়েই দিয়েছে, বলে দিয়েছে যে অরিজিনাল এটা ইউজ করতে হবে। এইবারে কারুর টাকা হয়তো ম্যাচুরিটি হয়ে গেছে, সার্টিফিকেটটা জমা নিয়েছে, তার বদলে কোনো একনলেজমেন্ট স্লিপ হোক দিয়েছে, অথবা সেই সার্টিফিকেটটা হয়তো তারা জেরক্স করে তাতে অ্যাটেস্টেড করে সিল মেরে আপনাদের কাছে দিয়েছে। তাহলে যাদের কাছে অরিজিনাল ডকুমেন্টস অর্থাৎ অরিজিনাল সার্টিফিকেটটা আছে, অরিজিনাল সার্টিফিকেটটা লাগবে। যাদের কাছে টাকা ম্যাচুরিটির পরে যে ডকুমেন্টসটা তারা দিয়েছে, অর্থাৎ রোজ ভ্যালি থেকে আপনাদের কাছে যে ডকুমেন্টসটা দিয়েছে সেই ডকুমেন্টসটাই আপনাদের লাগবে। একনলেজমেন্ট স্লিপ হোক বা কোনো জেরক্স কপি সার্টিফিকেটে তাতে অরিজিনাল সিল মারা ডেট দেওয়া সেই ডকুমেন্টসটা লাগবে। এইবারে দেখুন একটা ID proof with address proof, এইরকম একটা ডকুমেন্টস আপনাদের লাগবে। আপনি আইডি প্রুফ হিসাবে প্যান কার্ড ইউজ করতে পারেন, আধার কার্ড ইউজ করতে পারেন, ভোটার কার্ড ইউজ করতে পারেন, ড্রাইভিং লাইসেন্স ইউজ করতে পারেন। এবং অ্যাড্রেস প্রুফ হিসাবে দেখবেন voter card, Aadhaar card, driving licence এইগুলো ইউজ করতে পারেন। তবে আমি আপনাদের কাছে বলবো যে দুটো এমন একটা ডকুমেন্টস ইউজ করুন যেটা একই আইডি প্রুফও হবে প্লাস আপনাদের অ্যাড্রেস প্রুফও হবে। যেমন ধরুন voter card, Aadhaar card, driving licence, এইগুলো দুটো জায়গায় as a ID proof, as a address proof হিসাবে আপনি ইউজ করতে পারেন। দুটো আলাদা করে ভিন্ন করে দেবার দরকার নেই। যখন আবেদন করবেন সেখানেও এইভাবেই আপনাদের দিয়ে দেবেন, দুটো আলাদা ডকুমেন্টস ইউজ করবেন না, যেটা করবেন একটাই ডকুমেন্টস ব্যবহার করবার চেষ্টা করবেন। আর একটা কথা, যদি এই ডকুমেন্টসে আপনার সার্টিফিকেটের সঙ্গে নামের কোনো বৈপরীত্য থাকে অর্থাৎ গন্ডগোল থাকে, তাহলে সেই ডকুমেন্টসটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, যেটা ঠিক আছে সেই ডকুমেন্টসটা ইউজ করবার চেষ্টা করবেন। এইবারে যে ডকুমেন্টসটা আপনাদের কাছে চেয়েছে ব্যাংকের পাসবইটা, অর্থাৎ যেখানে সামনে দেখবেন অ্যাড্রেস দেওয়া পেজটা, সেইটা কিন্তু স্ক্যান করতে হবে, সেই বইটা আপনাদের লাগবে। আবার চেয়েছে কি ক্যান্সেল চেক, ক্যান্সেল চেক আপনাদের অনেকের আছে আবার অনেকের নেই। যাদের আছে তারা এইখানে ইউজ করবেন, স্ক্যান করে আপলোড করে দেবেন। যাদের নেই তারা যেখানে ক্যান্সেল চেক চেয়েছে সেখানে আপনারা ব্যাংকের পাসবইটাও জমা দিলে হবে। এর জন্য কিন্তু আপনার অ্যাপ্লিকেশান ক্যান্সেল হবার কোনো ভয় নেই। আপনারা নির্দ্বিধায় যেখানে চেক চেয়েছে সেখানেও পাসবইটা দিতে পারেন। ব্যাংকের বই আর ক্যান্সেলেশন চেক, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপলোড করলেই হবে। তবে দুটো জায়গায় আপনি যাদের আছে তারা আলাদা আলাদা দেবে, যাদের নেই একই ডকুমেন্টস আপলোড করলে হবে। হয়ে গেল। এই ডকুমেন্টসগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ছবি তোলেন ভালো, কোথাও থেকে স্ক্যান করে নিয়ে আসেন ভালো করতে পারেন, তবে পরিষ্কার করে সেটা যেন সব কিছু লেখাগুলো বোঝা যায়। যাই আপলোড করবেন, অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের বই যখন আপলোড করবেন অ্যাকাউন্ট নাম্বার, সার্টিফিকেটটা যখন আপলোড করবেন তার সার্টিফিকেট নাম্বার, সেইগুলো যেন পরিষ্কার করে বোঝা যায়। এবং এই যে বললাম Aadhaar card, voter card, PAN card যাই আপনারা আপলোড করেন সেটা কিন্তু অবশ্যই একটা পেজে উপরে নিচ করে ব্যাক টু ব্যাক একটা জায়গায় করে আপনারা স্ক্যান করে পরিষ্কার করে এটা হচ্ছে 100 থেকে 200 কেবির মধ্যে করে আপলোড করবেন। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে, বলার থাকে, আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করবেন। এবারে আমি দেখিয়ে দিই, আপনারা নিজের মোবাইলের মাধ্যমে কোথাও যেতে হবে না, কোনো অনলাইনে গিয়ে আপনাদের পয়সা খরচা করতে হবে না। এটা জাস্ট একটুখানি ফর্মের মধ্যে কোথায় কি লিখতে হবে আমি সব অ্যাপ্লিকেশান আমি সব বুঝিয়ে দেবো। যখন অ্যাপ্লিকেশানটা আমি করবো, দেখাবো, তখন আপনাদের সব বুঝিয়ে দেবো, কোনো প্রশ্ন আপনাদের মধ্যে থাকতে দেবো না। চলুন আমি দেখিয়ে দিই নিজের ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশানটা করবেন। তো বন্ধুরা দেখে নিন আপনাদের ঘরে বসে মোবাইলের মাধ্যমে কিভাবে এই ফর্মটা ফিল আপ করবেন। তো আপনাদের মোবাইলে এইরকম গুগল ওপেন করে নেবেন, আর দেখুন এই যে সার্চ বারটা আছে এইখানে আপনারা লিখবেন রোজ ভ্যালি ADC, just এইটা দিয়ে সার্চ করবেন। তো দেখুন এইরকম লিখে সার্চ দেবেন। তো প্রথম যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এই অপশানটা আপনারা ওপেন করে নেবেন। তো আপনাদের এটা কিছুক্ষণ টাইম নেবে। তো এইরকম আপনাদের সামনে ওয়েবসাইটটা খুলে যাবে। এবার আরেকটা কথা বলে দিই, যদি কারুর মোবাইলে এই সেটিংটা একটু করে নেবেন, তো ডেস্কটপ ভিউটা অবশ্যই করে নেবেন, তাহলে দেখতে হয়তো আপনাদের সুবিধা হবে। তো দেখুন এইখানে এই ডেস্কটপ ভিউ এইটা আপনারা করে নেবেন, তো তাহলে আপনাদের পুরো পেজটা দেখতে সুবিধা হবে। তো দেখুন এইবারে এই যে তিনটে লাইন আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন নিচে, এই নিচে গেলে নিচে দেখবেন আপলোড সার্টিফিকেট, এই অপশানটা আপনাদের ওপেন করে নিতে হবে। এক্ষেত্রে আপনাদের একটু সময় লাগবে। তো দেখুন এইখানে এই আপলোড সার্টিফিকেট, এইবারে দেখুন এইরকম প্রথমেই তিনটে অপশান দেখাবে, একটা ইনভেস্টার, একটা নমিনি, একটি আদার বলে। তো বলে দিই তিনটে অপশান কারা কারা চুজ করবেন। তো ইনভেস্টার মানে যাদের নামেই পলিসি করা আছে সেই অ্যাপ্লাই করছে, ঠিক আছে, সে ইনভেস্টার।
তাহলে এইখান থেকে প্রথমটা সিলেক্ট করবে। যদি নমিনি করে, অর্থাৎ নমিনি কখন করবে, যদি মেন ইনভেস্টার তিনি মারা গিয়েছেন নমিনি তখন কিন্তু অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তার আগে কিন্তু নয়। ইনভেস্টার বেঁচে আছেন আর নমিনি অ্যাপ্লাই করলে কিন্তু হবে না। অবশ্যই অবশ্যই নমিনি কখন অ্যাপ্লাই করবে, যখন ইনভেস্টার যিনি মেন যে ইনভেস্ট করেছিলেন সে যখন অবর্তমান থাকবে, মারা যাবে, তখন নমিনি করবে। এবং নমিনিও যখন মারা যাবে তখন থার্ড পার্সন যখন করবে সে আধার দিয়ে করবে এবং তার সঙ্গে কি রিলেশান আছে এইগুলো দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে ইনভেস্টার দিয়ে করে দিই। নমিনি হলেও আপনাদের এই একই জিনিসটা আসবে আর আধার এলেও একই জিনিস আসবে, শুধু পার্থক্য থাকবে যে যার নামে এই পলিসিটা করা সে কী কারণে অ্যাপ্লাই করছে না, তাহলে তার ডেথ সার্টিফিকেটটা কিন্তু এইখানে অবশ্যই অবশ্যই করে আপলোড করে দেবেন। যদি ইনভেস্টার আর নমিনি মারা যায় তাহলে যদি আধার করে তাহলে দুজনের ডেথ সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই আপলোড করবেন এবং এছাড়া সব একই, কোনো কিছু এর মধ্যে আলাদা পাবেন না। যদিও কিছু আলাদা পান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করে ব্যাপারটা বুঝিয়ে দেবো। এইবারে দেখুন ফর্মটার মধ্যে যাই। তো প্রথমেই আপনাদের কোম্পানি সিলেক্ট করতে হবে। তো কোম্পানিটা কি, কোম্পানি মানে আপনাদের কিসে এই পলিসিটা কিসে অ্যাপ্লাই করা ছিল। তো এইটা আপনারা দেখুন, এই যে আমি দেখাচ্ছি সার্টিফিকেটের এই যে লেখা আছে এইটা কিন্তু এইখানে আপনাদের চুজ করে দিতে হবে। তো বুঝতে পারলেন? যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করব। তো এইখানে দেখুন আপনারা এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো আপনার সার্টিফিকেটে যেটা দেখলেন সেইটাই আপনারা এখান থেকে চুজ করে দিয়ে দেবেন। এইবারে দেখুন যে ইনভেস্ট করেছে, তাহলে কিছু কিছু সার্টিফিকেটে দেখুন আমি এই দেখাচ্ছি একটা নাম লেখা আছে, আবার কিছু কিছু সার্টিফিকেটে জয়েন্ট করা আছে। তাহলে দেখবেন প্রথম যার নাম লেখা আছে ফার্স্ট ইনভেস্টার, তাহলে তার নাম এইখানে লিখবেন। এই সার্টিফিকেট আপনাদের দেখাচ্ছি, দেখুন এইখানে লেখা আছে ফার্স্ট ইনভেস্টার, তাহলে এইখানে ওনার নামটা এইখানে দিতে হবে। এইবারে বয়সটা আপনাদের এইখানে দিয়ে দিতে হবে, যেটা হবে সেইটা এখানে দিয়ে দেবেন। এবারে জেন্ডার আপনাদের যেটা হবে মেল ফিমেল, যেটা এখানে থেকে দেখবেন দেখাবে ড্রপ ক্যাপ মেনু থেকেই, তো যেটা হবে দিয়ে দেবেন। এবারে মোবাইল নাম্বারটা, এখানে ফোন নাম্বার, মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই ঠিক করে আপনারা দেবার চেষ্টা করবেন মোবাইল নাম্বারটা। এইবারে নিচে দেখুন আইডেন্টিটি টাইপ, তাহলে এইখানে অনেক কিছু আছে। তো আমি আপনাদের প্রেফার করব অবশ্যই অবশ্যই আধার কার্ড দেবেন। এখন সবাই আধার কার্ড আছে, তো আধার কার্ডে যদি কোনো অসুবিধা থাকে, নামের মিসম্যাচ থাকে, তাহলে আপনারা এর মধ্যে যে কোনো একটা অপশান চুজ করে নিতে পারেন। এইবারে দেখুন সেকেন্ড ইনভেস্টার যিনি, যদি সার্টিফিকেটটা দেখাচ্ছি দেখুন এইখানে যদি কারুর নাম থাকে এইখানে কিন্তু অবশ্যই তার নামটা এখানে সেকেন্ড ইনভেস্টারের নামের জায়গায় দিয়ে দেবেন। বয়সটাও একই, বয়সটা দিয়ে দেবেন।
তারপরে জেন্ডার দেবেন, মোবাইল নাম্বার যদি আলাদা দিতে চান দিতে পারেন, নাহলে একই রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এবারে আইডেন্টিটি টাইপ একই ব্যাপার, ওই বললাম যে আধার কার্ড আমি প্রেফার করবো, আধার কার্ডটা দেবেন। যদি আধার কার্ডে কোনো নামের বানান ভুল থাকে, কিছু গণ্ডগোল থাকে, তাহলে আপনারা এর মধ্যে যেটা ঠিক হবে সেটা, যেটা মনে করবেন ঠিক সেটাই দিয়ে দেবেন এবং সেই ডকুমেন্টটা কিন্তু এটা আপলোড করতে হবে, এটা মনে রাখবেন। এখানে যেটা দেবেন সেই ডকুমেন্টটা কিন্তু আপনারা আইডি প্রুফ, অ্যাড্রেস প্রুফ যেভাবেই দিচ্ছেন সেটা কিন্তু এখানে সেইভাবেই আপনাদের আপলোড করতে হবে। এইবারে name of the father, husband, ঠিক আছে, তো যে ফার্স্ট ইনভেস্টার আছেন এইখানে তার বাবার নাম লিখবেন, ঠিক আছে। বাবা যদি না দরকার হয় কোনো মহিলা করেছেন, স্বামীর নামও দিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু ফার্স্ট যিনি ইনভেস্টার আছে তার বাবার নাম অথবা স্বামীর নাম দেবেন। এইবারে দেখুন অ্যাড্রেসে এইখানে ভিলেজ বলে যদি থাকে ভিলেজের নামটা লিখে দেবেন, স্ট্রিট যদি কোনো রাস্তা থাকে এইখানে দিয়ে দেবেন। এইবারে দেখুন ভিলেজ, টাউন, সিটি যার যেটা হবে সে সেটা এইখানে দিয়ে দেবে। পোস্ট অফিস যার যেটা পোস্ট অফিস সে দিয়ে দেবে। এইবারে পুলিশ স্টেশনটা এখান থেকে আপনারা দিয়ে দেবেন। এইবারে রাজ্য যার যেটা হবে সে এইখানে দিয়ে দেবেন। তারপরে জেলাও এখান থেকে মেনু থেকে সিলেক্ট করে নেবেন এবং নিচে আছে পিনকোড, তাহলে পিনকোড যার যেটা হবে সেই পিনকোডটা এখানে আপনারা দিয়ে দেবেন। এইবারে দেখুন এইখানে কিন্তু ব্যাংক ডিটেলস, অ্যাকাউন্ট ডিটেলস, এইটা কিন্তু একটু ভালো করে খেয়াল করে সব ঠিকঠাক করে দেবেন, যার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে যেখানে। তো আমি আপনাদের সবসময় প্রেফার করব যে আপনারা একটা ন্যাশনালাইজ ব্যাংক এইখানে দেবার চেষ্টা করবেন, ঠিক আছে। কোনো গ্রামীণ ব্যাংক এইরকম কোনো ব্যাংক ইউজ করবেন না। Nationalise State Bank, Punjab National Bank, বিভিন্ন রকমের যে ন্যাশনালাইজ ব্যাংক আছে সেগুলো আপনারা এখানে দিয়ে দেবেন। তাহলে এখান থেকে ক্লিক করলেই আপনারা এখান থেকে সব রকমের ব্যাংক পেয়ে যাবেন। এইবারে ব্যাংকের ব্রাঞ্চটা অর্থাৎ শাখাটা আপনারা এইখান থেকে দেখে ব্যাংকের বইয়েও লেখা থাকে শাখা কোথায় ব্রাঞ্চ, সেখান থেকে দিয়ে দেবেন। ব্রাঞ্চ কোড দেখুন অনেক বইয়ে দেওয়া থাকে, অনেক বইয়ে দেওয়া থাকে না। তবে আপনাদের যে ব্যাংকের আইএফএসসি কোড হয় লাস্ট 5টা ডিজিট এইখানে যদি না বইয়ে লেখা থাকে তাহলে এইখানে ব্যাংকের আইএফএসসি কোডের 5টা ডিজিট এইখানে দিয়ে দেবেন, সেটাই হচ্ছে ব্যাংকের শাখা কোড, ঠিক আছে। এইবারে দেখুন অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা অবশ্যই ব্যাংকের বইয়ে আপনারা সবাই জানেন অ্যাকাউন্ট লেখা থাকে, সেইটা দেখে কিন্তু অবশ্যই ঠিকঠাক করে দিয়ে দেবেন।
এবারে MICR code অনেক ব্যাংকে থাকে, অনেক ব্যাংকে থাকে না, ঠিক আছে। MICR কোডটা দিতে পারেন, যদি আপনাদের বইয়ে লেখা থাকে দেখে দেবেন, যদি না থাকে গুগলে সার্চ করে নেবেন, আপনার ব্যাংকের নাম দিয়ে শাখার নাম দিয়ে MICR code বলে সার্চ দেবেন, সেখান থেকে পেয়ে যাবেন এখানটায়। আর IFSC কোডটা কিন্তু অবশ্যই আপনাদের বইয়ে লেখা থাকবেই থাকবে, সেখান থেকে দেখে লিখে দেবেন, ঠিক আছে। ক্লিয়ার হয়ে গেল। এইবারে পরের স্টেপে যাচ্ছি। তো দেখুন এখানে ক্রমিক নাম্বার দিয়ে দিয়েছে 1, এখানে একটা একটা করেই আপনি অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। আপনার যদি একাধিক সার্টিফিকেট থাকে তাহলে আপনাদের ইন্ডিভিজুয়ালভাবেই এই অ্যাপ্লিকেশানটা করতে হবে, বারবার অ্যাপ্লিকেশান করতে হবে, দুটো হলে দুবার অ্যাপ্লিকেশান করতে হবে। এখান থেকে কিন্তু অ্যাড করবার কোনো ব্যবস্থা নেই যে আপনি হয়তো আপনার নামে 5টা সার্টিফিকেট আছে, আপনি একসঙ্গে অ্যাড করে করে একটা অ্যাপ্লিকেশানে দেবেন, সেটা কিন্তু এইখানে কোনো অপশান নেই, আপনাকে আলাদা আলাদা করেই অ্যাপ্লিকেশানটা করতে হবে। তো এইবারে এইখানে ব্যাপারটা একটু বুঝিয়ে দিই। তো দেখুন প্রথম যে ঘর আছে আমানত শংসাপত্রের নাম্বার, অর্থাৎ অ্যাপ্লিকেশান নাম্বার। দেখুন এই সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এই যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারটা কিন্তু এই ঘরে এইখানে দিতে হবে। এইবারে কার নামে শংসাপত্র, তাহলে যে মেন ইনভেস্টার আছে তার নামটা এখানে দিয়ে দেবেন। যদি নমিনি অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই ইনভেস্টারের নাম দেবেন, যদি আদার অ্যাপ্লাই করেন অবশ্যই ইনভেস্টারেরই নামটা এইখানে দেবেন, ঠিক আছে। এবারে আমানত যে করেছিলেন কবে করেছিলেন দেখবেন তারিখ দেওয়া আছে, একটা ডেট দেওয়া আছে, ইস্যু ডেট। আপনারা এই দেখুন এই সার্টিফিকেটের এই যে ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন এই ডেটটা কিন্তু এইখানে দিয়ে দেবেন। এইবারে আমানতের পরিমাণ যদি ফিক্স ডিপোজিট করে থাকেন, একবারেই এক ঘায়ে টাকা দিয়ে থাকেন, তাহলে কিন্তু এইখানে আপনারা যে টাকাটা দেখতে পাচ্ছেন সার্টিফিকেটে এই টাকাটাই এইখানে বসিয়ে দেবেন। আর যদি ইনস্টলমেন্টে টাকা দিয়ে থাকেন, দেখুন সেই টাকাটা কিন্তু এই যে সার্টিফিকেটটা আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখবেন কত আর কটা ইনস্টলমেন্ট সেটাও দেওয়া থাকবে। দেখুন এই যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ইনস্টলমেন্ট, তাহলে এত আপনার টাকা ইন্টু এই ইনস্টলমেন্ট গুণ করে মোট টাকাটা এইখানে বসিয়ে দেবেন আমানতের পরিমাণের ঘরে। তাহলে ধরুন আপনি 1000 টাকা করে দিয়েছেন 60টা ইনস্টলমেন্ট, তাহলে 60,000 টাকা আপনি মোট টাকা দিয়েছেন, আপনি আমানত করেছেন। এবারে আমানত শেষ হবার তারিখ, অর্থাৎ আমানতটা ম্যাচুরিটি, আপনি যে ইনভেস্টমেন্টটা করেছিলেন তার ম্যাচুরিটি ডেট দেখবেন, এই যে সার্টিফিকেটটা দেখতে পাচ্ছেন, এই যে ডেটটা, এই ডেটটা আপনারা এইখান থেকে দেখে আপনাদের সার্টিফিকেটে যেটা লেখা আছে সেটা দিয়ে দেবেন। এইবারে কোম্পানি থেকে আপনারা কত টাকা পেয়েছেন, পেয়ে গেছেন, তাহলে অবশ্যই এখনও কেউ পাননি সেই জন্যই অ্যাপ্লিকেশান করছেন, তো এই ঘরে আপনারা 0 দিয়ে দেবেন। এবারে যে টাকাটা দাবি করছেন আপনি, তাহলে আপনি যদি চান যে আপনি ম্যাচুরিটি মানি এইখানে লিখবেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি চান প্রিন্সিপাল মানি অর্থাৎ 60,000 টাকাটা আপনি নেবেন, তাহলে সেই টাকাটা আপনি এখানে লিখে দিতে পারেন। এবারে দেখুন একদম লাস্ট ঘর যেটা, কত টাকা প্রাপ্য, অর্থাৎ আপনাকে কোম্পানি কত টাকা দেবে বলেছিল, তাহলে ম্যাচুরিটি যে মানিটা এইখানে দিয়ে দেবেন। তো আমি বলবো যে দুটো পর পর ঘরে এটা ম্যাচুরিটি মানিটাই আপনারা দেবেন। এবারে কোম্পানি আপনাকে কোর্ট আপনাকে সে প্রিন্সিপাল মানি দিক, ম্যাচুরিটি মানি দিক, যাই দিক, সেটা তারা দেবে, তাদের ব্যাপার। কিন্তু এইখানে এইভাবে আপনারা দেখে শুনে ফিল আপ করবেন। যদি কোনো অসুবিধা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাকে হেল্প করব। এইবারে দেখুন সব কিছু হয়ে যাওয়ার পরে নিচে লেখা আছে কন্টিনিউ ফর ডকুমেন্টস আপলোড, অর্থাৎ আপনি যে ইনফরমেশানগুলো দিলেন এইখানে কিন্তু ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে। তো আমি কন্টিনিউ করি। তো তারপরেই আপনাদের কাছে এইরকম ডকুমেন্ট আপলোডের পেজ চলে আসবে। তো এই ব্যাপারটা একটু ভালো করে শুনে নিন, 6টা ডকুমেন্টসই আপনাকে কিন্তু এইখানে আপলোড করতে হবে। তো যেইটা বলছি একটু ভালো করে বুঝে নিন, একদম সহজ ব্যাপার, বুঝে গেলে কোনো অসুবিধা হবে না। প্রত্যেকটা ডকুমেন্টস আপনাদের 200 থেকে 300 কেবির মধ্যে স্ক্যান করে রেডি করে নেবেন। Voter card, PAN card, Aadhaar card যাই দেন, তার কিন্তু দুটো সাইট একই পেজের মধ্যে বসিয়ে সেটা স্ক্যান করে একটা পেজে করে রেডি করে ফটো ফাইল অর্থাৎ জেপেক করে এটা আপলোড করতে হবে। এইবারে বুঝে নিন, প্রথম যেটা বলেছে আমানতের কিন্তু আসল প্রমাণপত্র। তাহলে আমানত যেটা করেছেন সেই যে সার্টিফিকেটটা আপনাদের কাছে আছে তারা কিন্তু স্ক্যান করে এইখান থেকে দেখুন চুজ ফাইল আছে, এই চুজ ফাইল করলে সেখান থেকে নিয়ে এইখানে আপলোডে ক্লিক করলেই দেখবেন পাশে একটা গ্রিন টিক দেখতে পাচ্ছেন, তার মানে এইটা কিন্তু আপলোড হয়ে যাচ্ছে। এই রকম করে কিন্তু আপনাকে সবগুলো আপলোড করতে হবে। এইবারে দ্বিতীয় যেটা বলেছে, যদি আমানতের প্রমাণপত্র কোম্পানি জমা নিয়ে থাকে, অর্থাৎ ম্যাচুরিটি হয়ে গিয়েছিল, কোম্পানি এইবারে আপনাকে টাকা দেবে বলে হয়তো সব রেডি, সেই জন্য সার্টিফিকেটটা নিয়ে নিয়েছিল, তার পরিবর্তে আপনাকে আর একটা একনলেজমেন্ট স্লিপ হোক বা সেই কপিতে আপনার যে সার্টিফিকেটটা ছিল সেই কপি হয়তো জেরক্স করে তাতে সিল মেরে সই সাবুত করে দিয়েছিল, সেই ডকুমেন্টটা কিন্তু এখানে আপলোড করতে হবে। এই হলো প্রথম আর দ্বিতীয়র মধ্যে। এইবারে ধরুন আপনাদের যাদের প্রথমটা আছে দ্বিতীয়টা নেই, বা দ্বিতীয়টা আছে প্রথমটা নেই, আমি আপনাদের বলবো এই দুটো ঘরে কিন্তু আপনারা একই ডকুমেন্টস আপলোড করবেন, কারণ কোনো ঘর আপনাকে ফাঁকা দেওয়া যাবে না, কোনো ডকুমেন্টস ছাড়া আপনি আপলোড করতে পারবেন না, কমপ্লিট অ্যাপ্লিকেশান করতে পারবেন না। সেই জন্য বলছি দুটোর মধ্যে যেটাই থাকবে আপনি দুটো ঘরে একই জিনিস দিয়ে আপলোড করে দেবেন। এইবারে পরিচয়ের প্রমাণপত্র আপনাদের দিতে হবে। তা পরিচয়ের প্রমাণপত্র আপনারা ওপরে যেটা মেনশান করবেন সেই ডকুমেন্টসটা এখানে কিন্তু আপলোড করবেন। তো আমি আপনাদের বলবো যে এমন একটা ডকুমেন্টস আপলোড করুন, সেটা হচ্ছে পরিচয় প্রমাণপত্র প্লাস আপনাদের ঠিকানারও প্রমাণপত্র, আলাদা করে আর অন্য কিছু দেবার দরকার নেই। যেমন আধার কার্ড দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, এতে কি হয় আপনাদের পরিচয়ের প্রমাণপত্র হলো প্লাস আপনাদের কি হলো ঠিকানারও প্রমাণপত্র হয়ে গেল। তো তাহলে ফর্মে যখন ফিল আপ করবেন এই নাম্বারটাও দিন, আর ডকুমেন্টস যখন আপলোড করবেন দুটো পিঠ একসঙ্গে একটা পেজে বসিয়ে জেপেগ ফাইল করে 200 থেকে 300 কেবির মধ্যে করে আপলোড করে দিন। ঠিক আছে, হয়ে গেল। এইবারে দেখুন ঠিকানার প্রমাণপত্র, তাহলে বলে দিলাম যে দুটো ডকুমেন্টস একই দেবেন, যেটা আইডি প্রুফ দিচ্ছেন সেটা অ্যাড্রেস প্রুফ হিসাবে দিলেও আপনাদের হবে, দুটো আলাদা কোনো দেবার দরকার নেই, অন্য কোনো জিনিস দেবার দরকার নেই। এবারে খেয়াল রাখবেন কোনো ডকুমেন্টস যেন আপনার দেওয়া সার্টিফিকেটের সঙ্গে নামের মিসম্যাচ না থাকে। এইবারে 5 আর 6, একটা আছে ব্যাংকের পাসবই প্রথমটা, আর দ্বিতীয়টা আছে চেকবুক। তাহলে যাদের ব্যাংকের পাসবই আছে ব্যাংকের পাসবই দিলেন, 6 নম্বর ঘরেও ওই ব্যাংকের পাসবইটা আপলোড করে দেবেন। যদি আপনাদের কাছে চেক বই থাকে আলাদা করে তাহলে অবশ্যই চেক বইয়ের ঘরে চেক বই দেবেন, যাদের নেই তারা কিন্তু 6 নম্বরের ঘরে আপনারা ব্যাংকের পাসবই আপলোড করে দেবেন, এতে কোনো অসুবিধা নেই। এর জন্য আপনার অ্যাপ্লিকেশান ক্যান্সেল হবে না, একদম 100% গ্যারান্টি। আর যাদের এমনও লোক আছে তাদের চেক বই আছে আবার পাসবই নেই, তাহলে তারা অবশ্যই দুটো ঘরেই চেকবুক দিয়ে দিতে পারবে। তো সব ঠিকঠাক করে আপলোড করবার পরে একবার ফর্মটা ভালো করে দেখে নেবেন, সব দেখবেন আপলোড হয়ে গেলে পাশে গ্রিন টিক চলে আসবে। তো সব ফর্মটা ভালো করে পরিষ্কার করে একবার দেখে নিয়ে তারপরে সাবমিট বটমে ক্লিক করবেন। তো সাবমিট করবার পরেই দেখবেন আপনাদের এই ওপরে এই লেখাটা দেখাবে যে ইনভেস্টার সেভস সাকসেসফুলি। তো ওকে করে দিলেই আপনাদের এইরকম আবার পেজে চলে যাবে। তো আপনারা আবার দেখবেন এই কোণে ডান দিকে ইনভেস্টার আছে, এখানে ক্লিক করে দিলেই আপনাদের সামনে এই রকম পেজ চলে আসবে। তো এখানে দেখুন যে একনলেজমেন্ট বা সার্টিফিকেট নাম্বার সেটা এখানে দিতে হবে। তারপরে এই যে অঙ্কটা আছে যোগ করে আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলেই সার্চ সাইন আসবে। তো এখানে সার্চে ক্লিক করলেই আপনাদের সামনে ইনফরমেশান চলে আসবে। তো এইটা নিয়ে আপনারা অবশ্যই প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, কোথাও যদি এর পরেও যদি কোনো অসুবিধা থাকে, অনেকে আমাকে লিখেছে যে একটা আইডি দিয়ে অ্যাপ্লিকেশান, আমার কাছে হয়তো 4টে 5টা অ্যাপ্লিকেশান আছে, 4টে 5টা অ্যাপ্লিকেশান একটা আইডি দিয়ে বারবার নিচ্ছে না। তো আমি আপনাদের বলবো এটা কিন্তু এখন না হয় কিছুদিন পরে অবশ্যই অবশ্যই হবে, কারণ একটা মানুষের হাজার রকমের আইডি প্রুফ থাকা উচিত নয়। এটা হচ্ছে সার্ভারের এদের যে পোর্টালটা করেছে সেই পোর্টালেরই প্রবলেম। এটা কিন্তু এখন না হয় আপনারা কিছুদিন ওয়েট করুন, দেখবেন আপনাদের এটা অ্যাপ্লাই করা যাবে। একই ডকুমেন্টস দিয়েই বারবার আপনারা অ্যাপ্লিকেশানটা করতে পারবেন। এর আগে কিন্তু অ্যালকেমিস্টেরও এইরকম অ্যাপ্লিকেশান হয়েছিল, তাদেরও এইরকম সেম প্রবলেম হয়েছিল। আর পুরো ফরম্যাটটাও কিন্তু এই পুরো অ্যালকেমিস্টের রিফান্ডের মতোই। তো সেই জন্য বলছি এখন যদি না হয় কিছুদিন পরে, এর কোনো লাস্ট ডেট কিন্তু মহামান্য আদালত এখনও দেয়নি, নিশ্চিন্তে ধীরে সুস্থে যদি পারেন আরও দিনের বেলা প্রবলেম হচ্ছে, মোবাইলে যেহেতু করবেন নিজের ঘরে বসে একটু রাতের দিকে চেষ্টা করুন। এরপরেও যদি কোনো অসুবিধা থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের হেল্প করব। আর ভিডিও থেকে যদি হেল্প পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ভিডিওটা যাদের কাছে প্রয়োজন অবশ্যই অবশ্যই কিন্তু তাদের কাছে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন চ্যানেল এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটাও প্রেস করে অল করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।